আচ্ছা, সপরান্ন ভেরি ওয়ার্ম welcome আপনাদের সবাইকে। আপনারা সবাই আজকে এখানে অত্যন্ত পেশেন্টলি ওয়েট করছেন। 2025 50তম বর্ষ উদযাপন করছি আমরা সোনার কেল্লা, এবং তাই জন্যই আমাদের এই থিম জয়সলমীর জমজমাট। Hip hip.
আর আছে এইটা মুকুলের বাড়ি। ও, এইটা মুকুলের বাড়ি। हाँ भाई, एक सफाई का काम मिला।
জয়সলমীর এবং রাজস্থান বিশেষ করে, মানে পুরো রাজস্থানটাই আমার খুব পছন্দের জায়গা। জয়সলমীর তো বলতেই হবে আমার অন্যতম প্রিয় স্থান। সোনার কেল্লা আমি ছোটোবেলাতে দেখেছি, পরবর্তীকালে আমি নিজে ঘুরতে গেছি সেখানে, একা একাই গেছি, বাইকে গেছি। সেটা আমার কাছে একটা অ্যাডভেঞ্চার ছিল। বাট এইবার যে আমরা শুটিং করতে গেছিলাম সেটাও আমাদের কাছে কম অ্যাডভেঞ্চার ছিল না, কারণ ওই রাত্রিবেলা 1টা 2টোর সময় মরুভূমিতে শ্যুট করা, আর তখন টেম্পারেচার প্রায় ওই 5-6 ডিগ্রি টেম্পারেচার, প্রচণ্ড হাওয়া দেয়। তো ওই ওভারঅল এটা খুব অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স বলতে পারো। অ্যান্ড আমরা সত্যিই খুব ভালো সময় শ্যুটটা করেছি, কারণ এখন হয়তো জয়সলমীরে আর সেই সুযোগ নেই। এখন যা পলিটিক্যাল টেনশন আছে, সেখানে গিয়ে আমরা এই ধরনের কাজটা করতেও পারতাম না। এটাই।
মুকুলের বাড়িতে একটা এক্সপ্লোরেশন রয়েছে ব্যাংক ম্যানেজারের পক্ষ থেকে, তোমাকে কিভাবে দর্শকরা পাচ্ছে? তুমি কি সেই ফ্যামিলি মেম্বার নাকি তুমি তার অপোজিট?
না না, একদমই নয়। আমি এখানে আমার চরিত্রটা, আমার চরিত্রের নাম নীলাঞ্জন, এবং আমার চরিত্রের সাথে যে ফ্যামিলিটা ঘুরতে যাচ্ছে তাদের আলাপ হয়। বেসিক্যালি আমি এবং আমার স্ত্রী আমরা হানিমুনে যাচ্ছি এখানে, এবং ট্রেনে আমাদের সাথে আলাপ, তাদের সাথেই আমরা জয়সলমীরে যাই। তারপরে সেই পরিবার একটি বিপদের মধ্যে জড়িয়ে পড়ে এবং সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবে, এবং নীলাঞ্জনের চরিত্র প্রথম দিকে যতটা রিজার্ভ, যতটা শান্ত ছিল, সেটা আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হবে, সেটা এই গল্পের একটা পার্ট। অ্যান্ড সেটা তো দর্শকরা দেখলে বুঝবে।
নেগেটিভ শেড রয়েছে, তার মানে নেগেটিভ শেড রয়েছে।
সরি, নেগেটিভ না পজিটিভ সেটা বোঝা যায় মোটামুটি ফোর্থ এপিসোডে গিয়ে। তো আশা করি সেটা বলে দিলে তো সেটা স্পয়লার দেওয়া হয়ে যাবে, যারা দেখছে তারা হয়তো বেটার বুঝতে পারবে।
এখানে একটা অনেক বড় ঘটনা থাকছে প্রথমত, তো সেই ঘটনাটা তো এখন বলবো না, সেই ঘটনাটা জুড়েই পুরো সিরিজটা রয়েছে। একটা মজা, গান বাজনা, নাচ গান, মজা, সব কিছুর মাঝে একটা এমন ঘটনা, সেটা জুড়েই এই সিরিজটা। আর তোমরা সবাই জানো রিঙ্গোদা মানেই থ্রিলার মাস্টার, ম্যাজিশিয়ান বলতে পারো থ্রিলারের রিঙ্গোদাকে। তো বুঝতেই পারছো কি হতে চলেছে জয়সলমীর জমজমাটে, পুরো জমজমাট করে রেখে দেবে। আর আমার যদি এক্সপিরিয়েন্স বলো, আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো পুরো টিমের সাথে। আমি রিঙ্গোদার সাথে আমি প্রথম কাজ এটা আমার, আর এত দূরে আউটডোর আমার প্রথম, তো সেই পুরো এক্সপিরিয়েন্সটাই আমার ম্যাজিক্যাল, খুব ভালো এক্সপিরিয়েন্স, কাজ করে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ঠিক কি থাকছে চরিত্র যদি ছোট্ট করে আভাস দেওয়া যায়, মানে এ কি পুরোপুরি ফুল অন পজিটিভ নাকি পরবর্তী ক্ষেত্রে কি চেঞ্জ হয়ে যাবে?
না, আমার চরিত্র বলছো, আমার প্রোটাগনিস্ট হিসেবে এটা প্রথম কাজ ক্লিকের সাথে, ঠিক আছে?
হ্যাঁ,
তো পজিটিভ প্রোটাগনিস্ট তো পজিটিভ, নেগেটিভও হয়, পজিটিভ এটা। তো এটা আমার প্রথম কাজ লিড হিসেবে ক্লিকের সাথে।
খুব ভালো এক্সপিরিয়েন্স। পুরোটার মধ্যে অনেক কিছু রয়েছে আর কি বলতে পারো, কান্নাকাটি, হাসি, মজা, নাচ, গান, অ্যাকশন, কমেডি সব মিলেমিশে রয়েছে। তাই তো নাম জয়সলমীর জমজমাট।
তুমি একটু শেয়ার করো।
টুইস্টটা তো জানার জন্য সিরিজটা আগে দেখতে হবে, সেটা বলে দিলে তো স্পয়লার হয়ে যাবে। কিন্তু আমি এটা বলতে পারি যে এরকম চরিত্রে আমাকে আগে কেউ কখনো দেখেনি, কাজেই আমি খুবই এক্সাইটেড ছিলাম এরকম নতুন ধরনের একটা কাজ করার জন্য। রাজস্থান আমি কখনো যাইনি, সেটা এই কাজের সূত্রে আমি যেতে পেরেছি। So I hope that excitement translate with the audience too. মানে এটা আমরা প্রমিস করতে পারি যে থ্রিল আছে, মজা আছে, এক্সাইটমেন্ট আছে, কমেডি আছে। তো আপনারা ডেফিনেটলি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তুমি কি সেই ব্যাংক ম্যানেজারের ফ্যামিলি মেম্বার?
আমি ব্যাংক ম্যানেজারের ফ্যামিলি মেম্বার নয়, এই ফ্যামিলিটা ছাড়া মানে ট্রেনে যাওয়ার সময় ওদের সাথে দুজনের আলাপ হয়, হু আর আ কাপল, যেটা সভ্যদা আর আমি করছি। তো সেই সূত্রে নানাবিধভাবে এরাও পরিবারটার সাথে জড়িয়ে যায় এবং সেটা কিভাবে জড়িয়ে যায় এবং তারপর কি হয় সেটা আপনারা সিরিজটা দেখলে জানতে পারবেন।
রিঙ্গোদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো। আমি সবসময় এটা বলেছি, সবাইকেই বলছি যে রিঙ্গোদা যেভাবে এনকারেজ করেছে আর আমাকে যেভাবে স্পেস দিয়েছে to do whatever I wanted to do, মানে he's a very good director. মানে he knows what he wants and then he gives you the space to explore your own craft.
যারা সোনার কেল্লা পড়েছেন বা দেখেছেন তাদের কাছে এটা will be very enjoyable thing, because আমরা ঠিক যেখানে রায়বাবু শ্যুট করেছে ওখানে ফেলুদা শ্যুট হয়েছিল, এখানে একটা অন্য রকমের গল্প শ্যুট হয়েছে, but locations are absolutely same. ঠিক রান আউট ডেজার্টে শ্যুট, যেখানে ট্রেন লাইনটা শ্যুট করেছিলেন উনি, যেখানে ফেলুদা ক্যামেলে করে যাচ্ছিলেন, আমরা ঠিক সেই জায়গায়, ওখানে এখন রেল লাইনটা নেই, কিন্তু তার বদলে this something else যেখানে এখন হয়ে গেছে ওটা we have shot দেয়। এবং যে গল্পটার মধ্যে মেইন যেটা ইন্টারেস্টিং হচ্ছে যে একজন বাঙালি পরিবার একটা ফ্যামিলি নিয়ে যখন ঘুরতে যায়, তারা কিন্তু যায় এনজয় করতে, তারা এক্সপ্লোর করতে যায়। আর যারা ফেলুদার ফ্যান হয়, ফেলুদা যে জায়গায় গিয়ে উনি কেস সলভ করেছেন সেই সেই জায়গাগুলোকে উনি ব্লু প্রিন্ট করে অনেকেই যান ঘুরতে। আমরা একবার বারাণসী গেছিলাম জয়বা ফেলুনাথ ঘুরতে, বাট এবার আমরা যে এখানে গেলাম we went to Jaisalmer সোনার কেল্লা। এবং যেটা সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো আমাদের যে সোনার কেল্লায় শুটিং করার অভিজ্ঞতা is fantastic, এবং একটা ফ্যামিলি ওখানে গিয়ে কীরমভাবে যদি কোনো বিপদ আপদে পড়েন, একটা স্পেশালি কোনো মাদক চক্রের মধ্যে যদি কেউ আটকে যায়, কারণ এটা অনেকেই জানেন যে পাকিস্তান থেকে ড্রোনের থ্রু দিয়ে ড্রাগস পাচার হয় ইন্ডিয়াতে। I mean that is how the cartel works. যেরকম একটা কার্টেলের মধ্যেই এরা আটকে পড়ে এবং অ্যাডভেঞ্চার শুরু হয়, এবং সেই অ্যাডভেঞ্চারটা কী রূপে যায় তার উপরে কিন্তু জয়সলমীর জমজমাট, বেশ জমজমাট একটা ব্যাপারই হয় বলতে গেলে।
এটা কি ড্রাগসকে কেন্দ্র করে পুরো গল্পটা?
এটা ড্রাগ ট্রাফিকিং আছে, এটাতে ফ্যামিলির যেরকম করে আমরা যে মজা করতে যাই সেটা আছে, plus Rajasthan in the full print আছে, মানে জয়সলমীর, যোধপুর, আমরা মেহরানগড় ফোর্ট, সেই মরুভূমি একদম extreme, plus Indo Pakistan border, সব কিছুতে আমরা শ্যুট করেছি। So it's all there.
আমার চরিত্রটির নাম রাকেশ এবং is a এখন বলবো না, প্লিজ ট্রেলারটা দেখুন, তারপরে বলবো, এক্ষুনি বলাটা ঠিক হবে না। বাট রিঙ্গোদা যেমন প্রত্যেকবারই অনেকগুলো অ্যাক্টারকে একটা সুতোয় বেঁধে একটা দারুণ কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন, এইবারও তাই হয়েছে। এবং পিলকুঞ্জের জন্য আমি থ্যাঙ্কফুল যে আমি পিলকুঞ্জ করতে পেরেছি এবং বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা আমার ঝুলিতে এসেছে ওটিটি সম্মানে। তো এইবারও ভীষণ এক্সাইটেড এবং পিলকুঞ্জের যে ক্যারেক্টারটা ছিল আর এইটা পুরোটা যেহেতু ডিফারেন্ট, রিঙ্গোদা আমার উপর ভরসা রেখেছে যে আমি এই ধরনের ক্যারেক্টার আবার করতে পারবো। সেটার জন্য আমি thankful to the team, to Klikk. Klikk was so supportive, কারণ আমার বেশিরভাগই কাজ যদি ধরে নাও ছবি থেকে শুরু করে অপরাজিতা বলো, পিলকুঞ্জ বলো, কাটাকুটি বলো, যাই করেছি আমি বেশিরভাগ with the Klikk, and so Klikk is family now. তো প্লিজ আপনারা ক্লিক সাবস্ক্রাইব করুন, জয়সলমীর জমজমাট দেখুন। আমি ছোটোবেলা থেকে রিঙ্গোদা ফ্যান অ্যাজ এ ডিরেক্টর, এবং রিঙ্গোদা ক্রান্তি দেখে আমি বড় হয়েছি, সোনার কেল্লা দেখে বড় হয়েছি। সো দুটোর কম্বিনেশন যখন একসাথে হয় তখন হয় জয়সলমীর জমজমাট। এবং সেখানে বাইক রাইড থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে রিঙ্গোদা স্পেশালি যে কমার্শিয়াল প্রেজেন্সে যে অ্যাকশনটা করে সেটার একটা ঝলক আপনারা এর মধ্যে দেখতে পারবেন। অ্যান্ড সেদিন আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, সকাল থেকে ঘুম থেকে উঠে আজকে আমি রিঙ্গোদার সাথে অ্যাকশন শ্যুট করবো। So I am very happy, very excited. It's a life time journey. ডেজার্টের দুপাশে ডেজার্ট, মাঝখান দিয়ে bike ride, so it was thrill. তো আপনারা দেখুন এবং বড় স্ক্রিনে যে প্রেজেন্সটা তৈরি হবে সেটা আপনারা মনে হয় ক্লিকে এনজয় করতে পারবেন। So please subscribe Klikk and watch Jaisalmer Jomjomat.
Thank you.
Thank you.